Khairul Manazil, যার অর্থ সবচেয়ে পবিত্র ঘর। হ্যাঁ দর্শক, ভারতের বুকে রয়েছে আল্লাহর এক টুকরো পবিত্র ঘর, যা সম্রাট আকবরের দরবারের সবচেয়ে প্রভাবশালী ও শক্তিশালী মহিলা মাহম আঙ্গা পনেরোশো একষট্টি সালে ভারতের নয়াদিল্লির শেরশাহ গেটের দক্ষিণ পূর্বে মাথুরা রোডে পুরান কিল্লার বিপরীতে এটি নির্মাণ করেছিলেন। মাহম আঙ্গা, যিনি সম্রাটের ধাত্রী এবং পালিত মা ছিলেন। কথিত আছে যে পনেরোশো চৌষট্টি সালে নিজামুদ্দিন দরগা থেকে ফেরার সময় মসজিদের কাছে একটি আততায়ীর দ্বারা আকবর আক্রান্ত হন। পরে ভবনটি মাদ্রাসা হিসাবে ব্যবহৃত হয়।
আসসালামু আলাইকুম। ভারতের রাজধানী দিল্লি থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি ওমর ফারুক দোলন। মসজিদ পরিচিতির আরেকটা পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এই মুহূর্তে দিল্লির খায়রুল মানাজিল মসজিদে আছি। ঐতিহাসিক একটা মসজিদ, খুব সুন্দর একটা কাহিনী আছে এই মসজিদের, আপনাদের অবশ্যই বলার চেষ্টা করব। বেশিরভাগ পর্যটকই আপনার দেখা যায় কি এই কুতুব মিনার, লালকেল্লা, জামা মসজিদ, সাধারণ অনেক কিছু ঘুরে চলে যায়, কিন্তু এই যে স্থাপনাগুলো এইগুলো সচরাচর কেউ আসা দেখে না। হ্যাঁ, খায়রুল মানাজিল মসজিদটা যে কত পুরাতন আর কত ঐতিহাসিক একটা গুরুত্ব আছে তা বোঝার চেষ্টা করে না। আমার পিছনে সেই ঐতিহাসিক মানাজিল মসজিদ, যার ইতিহাস আমি আপনাদের দেখাবো এবং মসজিদটা আপনাদের দেখাবো। এই যে ভিতরে কিছু নীল কালার কাজগুলি এখনও অবিকল, সেই চারশো থেকে ছয়শো বছর আগের মসজিদটা এখন এমন আছে। মানে কতটা যে ভালো লাগে এইসব স্থাপনাগুলো দেখতে যা কল্পনা করা যায় না। চলেন বন্ধুরা, আগে এই মসজিদটা দেখে আসি, তার ইতিহাসটা জেনে আসি।
কেন্দ্রীয় ফলকের খিলানের উপর মার্বেল ফলকে খোদাই করা ফার্সি লিপিটি সম্রাট আকবরের দরবারের ইতিহাসবিদ এবং কবি মাওলানা শিহাবুদ্দিন আহমেদ খান দ্বারা লিখিত একটি কালানুক্রমিক লিপি। খসরুর মৃত্যুর প্রায় দুইশত দশ বছর পরে হজরত নিজামুদ্দিন দরগার আমির খসরুর সমাধি ফলকের উপর প্রশংসাপত্র রচনা করার জন্য তাকে কৃতিত্ব দেওয়া হয়।
মাহম আঙ্গা, যিনি সম্রাটের ধাত্রী এবং পালিত মা ছিলেন। কথিত আছে যে পনেরোশো চৌষট্টি সালে নিজামুদ্দিন দরগা থেকে ফেরার সময় মসজিদের কাছে একজন আততায়ীর দ্বারা আকবর আক্রান্ত হন। পরে এই ভবনটি মাদ্রাসা হিসাবে বহুকাল ব্যবহৃত হয়েছে।
এই যে মসজিদের লেখাগুলো আজও অবিকল রয়েছে। এই যে দেখেন টাইলসের কাজগুলো, আপনার উজবেকিস্তানে যে কাজগুলো করা হয়েছিল এখনও সেগুলো অক্ষত আছে। দেখছেন কত সুন্দর ডিজাইন ছিল এই মসজিদটাতে, বোঝাই যায় একসময় কত নান্দনিক ছিল। আর দরজার উপরে ওই যে অংশগুলো কি সুন্দর, মানে মনটা ভরে যায় এই মসজিদটা দেখলে। খায়রুল মানাজিল মসজিদটা একসময় কত আভিজাত্যপূর্ণ ছিল। ইয়ে হ্যাঁ, এই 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 এটা দেখেন, এই যে এইগুলো এখনো কত সুন্দর, দেখছেন কারুকাজগুলো। এই যে এখানে একটা আপনার কুলুঙ্গি বলে বাংলাদেশের মোমবাতি রাখার জন্য, এই অংশগুলো এখনও আছে। এটা মনে হয় জেলখানা ছিল সম্ভবত, হ্যাঁ যতটুক বোঝা যাইতেছে। এটা দোতলা ওঠার সিঁড়ি, সবগুলোই লাগাই দেওয়া। জেলখানা না হলেও হয়তো তাদের অন্য কোনো পড়ার রুম টুম ছিল। ভালো থাকেন। মসজিদ পরিচিতির আরেকটা পর্ব আপনাদের দেখাইতে পেরে খুব ভালো লাগলো। এত সুন্দর সুন্দর মসজিদ দিল্লিতে আছে যা আসলে কল্পনা করা যায় না। অনেক মসজিদ দেখলাম এবার দিল্লিতে এসে, যা মানে নিজেকে আসলে খুব প্রাউড ফিল হয়। এতগুলো মসজিদ দেখলাম, বাংলাদেশে দেখলাম, দিল্লিতে এসে দেখলাম। ভালো থাকেন, ইনশাল্লাহ আগামীতে আপনাদের সাথে আবার কোথাও না কোথাও দেখা হবে, কথা হবে। মসজিদ পরিচিতির পর্ব থেকে আজকে বিদায় নেই। আসসালামু আলাইকুম।